আসসালামু আলাইকুম। সবরে চটপটি লাউঞ্জ সবরে ধন্যবাদ জানাই। আপনারা জানেন আমরা চটপটি লাউঞ্জ রিসেন্টলি টার্কিশ ফুড অ্যাড করছি কাস্টমার চাহিদার লাগি। সো আপনারা এখন আইলে আপনারা টার্কিশ ফুডও পাইবা 5টা থেকে 11টা পর্যন্ত। আর নর্মালি আমরা যে এই স্ট্রিট ফুড যেটা ইয়ে করছি, আমরা স্টার্ট করছি, স্ট্রিট ফুড যেটা আগে স্টার্ট করছিলাম, এটা আফটারনুন থাকি 12টা থাকি 11টা পর্যন্ত রাতে খোলা আছে। অন টপ অফ আমরা টার্কিশ স্টার্ট করছি, টার্কিশ আপনারা 5টা থাকি রাতে 11টা পর্যন্ত পাইবা ফুল টার্কিশ রেঞ্জ।
আপনার চটপটি লাউঞ্জ এটা কোথায়, লোকেশন কোথায়?
আমাদের চটপটি লাউঞ্জে 256 Bethnal Green Road, E2 0AA।
আপনাদের অফার আছে কিনা, এই যেহেতু নতুন করে টার্কিশটা আপনারা ওপেন করছেন?
হ্যাঁ, আমাদের অফার আছে টার্কিশের। আমরা টার্কিশের মেনুতে আমরা এক সপ্তাহের জন্য আগামী রোববার পর্যন্ত 25% অফ আছে। আপনারা যারাই আসবেন 25% অফ পাবেন।
কি কি ধরনের আছে এটা, প্ল্যাটার নাকি?
আমাদের এখানে সব কিছু সারা মেনুতে 25% অফ দিছি। প্লেটার আছে, দুইজনের প্লেটার আছে, চারজনের প্লেটার আছে, ছয়জনের প্লেটার আছে এবং টার্কিশের ফুল রেঞ্জ আছে টার্কিশ খাবারের।
ফুড আইটেম যদি বলেন।
এবং আমরা চিকেন শিশ আছে, ল্যাম্ব শিশ আছে, মিক্স শিশ আছে, চিকেন আদানা কাবাব আছে, ল্যাম্ব আদানা কাবাব আছে, মিক্স কাবাব আছে, রিবস আছে, তাছাড়া আপনার গ্রিল কিং প্রন আছে, সিবাস আছে, গ্রিল সিবাসও আছে এবং আদার্স যে টার্কিশ যে মেনুগুলো সবগুলোই আমাদের এখানে পাবেন আপনারা।
সব কিছুতে 25% অফ?
সব কিছুতে আমরা এক সপ্তাহের জন্য সব কিছুতে 25% অফ দিচ্ছি। যেটা আপনি জানেন, আমরা খুব ফেমাস আপনার তান্দুরি চায়ের জন্য, যেটা আপনারা সবাই জানেন, বিশেষ করে আমাদের লন্ডনের সবাই জানে আমাদের তান্দুরি টি অত্যন্ত ফেমাস। ফুচকা আছে, এরপরে আপনার চটপটি তো আছেই, তাছাড়া হালিম আছে, আপনার কাচ্চি বিরিয়ানি আছে, চিকেন বিরিয়ানি আছে, আরও যারা বাংলাদেশি যে স্ট্রিট ফুড, বিশেষ করে আপনার ঝালমুড়ি, আমাদের অনেক ফেমাস ঝালমুড়ি, সেটাও আছে। প্রায় 5 মিলিয়ন আমাদের যেটা ভিউ হয়েছিল এবং কাস্টমার অনেক চাহিদা আছে, ঝালমুড়ির চাহিদা ছিল। তো এই সব কিছু, সব স্ট্রিট ফুডগুলো আছে। অন টপ অফ স্ট্রিট ফুডের সাথে আমাদের ওই টার্কিশ মেনু আমরা অ্যাড করছি কাস্টমারের চাহিদার জন্য। কারণ কাস্টমার আমাদের সবসময় জিজ্ঞেস করতো যে আমরা কিছু হেভি ফুড খাইতে চাই। তো সে কারণে আমরা বিকালে 5টা থেকে রাত্রে 11টা পর্যন্ত আমরা এই আপনার টার্কিশ ফুড অ্যাড করছি, অথেন্টিক টার্কিশ ফুডগুলো আর কি।
আর আপনারা খোলা থাকেন কটা থেকে?
আমরা নর্মালি এভরি সিঙ্গেল ডে আপনার এই 12টা থেকে রাত্রে 11টা পর্যন্ত খোলা আছি। উইকেন্ডে রাত্রে 12টা পর্যন্ত থাকবো।
কিন্তু ডে টাইমে টার্কিশটা পাওয়া যাবে না?
না, টার্কিশটা শুধু ইভিনিংয়ে 5 টু 11, আর উইকেন্ডে আপনার 5 টু 12।
এখানে আপনাদের এখানে বসার ক্যাপাসিটি আছে কিনা?
আমাদের এখানে প্রায় বেসমেন্ট সহ আমাদের এখানে প্রায় 70 জন বসতে পারবেন। ভালো বসার জায়গা আছে। তাছাড়া আমাদের এখানে সব কিছু ফ্যামিলি প্যাকেজ আছে। বাচ্চা কাচ্চা নিয়ে আসলে আপনারা মানে সব কিছু পাবেন, বাচ্চাদের থেকে শুরু করে সব ধরনের।
পার্টি করতে চাইলেও সম্ভব?
হ্যাঁ, পার্টি এবং আমরা অনেক পার্টি হয়, যেমন আপনার এই বার্থডে পার্টিতে শুরু করে যে কোনো পার্টির জন্য আমরা বুকিং নেই।
তাছাড়া আমাদের আপনারা জানেন আমরা রিসেন্টলি এই মাসালা বাজারে আপনার গুডমেজে আমরা চটপটি লাউঞ্জ একটা ওপেন করছি রিসেন্টলি, আপনারা জানেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো চলতেছে ওইটা, এবং আপনারা যাবেন ওইদিকে মাসালা বাজারের ফার্স্ট ফ্লোরে আমাদের চটপটি লাউঞ্জের একটা ব্রাঞ্চ করছি, নিউলি ব্রাঞ্চ। আপনারা ওখানে রাতে সকাল 10টা থেকে রাত্রে 9টা পর্যন্ত ওইটা খোলা আছে। যদিও এখানে টার্কিশ নাই, কিন্তু বাংলাদেশি স্ট্রিট ফুড সহ বিরিয়ানি সহ সব ধরনের খাবার আপনারা এখানে পাবেন।
এক্সেলেন্ট, এই তো।
আমরা চটপটি লাউঞ্জে নতুন ইন্ট্রোডিউস করতেছি গ্রিল টার্কিশ, ফুললি টার্কিশ। এখানে Adana kebab, chicken shish, lamb shish, full Adana flavour পাবেন এখানে। সো এখানে আপনারা সবাই আসবেন এবং এনজয় করবেন। এখানে সব কিছু প্রতিদিন ফ্রেশ খাবার রেডি থাকে।
এক্সেলেন্ট।